উনিশশো ছিয়ানব্বই সালে দু টাকার কয়েন সর্দার বল্লভভাই প্যাটেল। এই কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমি Paritosh Sanfui official, follow me. আপনারা এই ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিও এই ইউটিউব চ্যানেলে আসবে।
কয়েনের ওয়েট সম্পর্কে জানিয়ে আপনাদেরকে কয়েনের দামটা জানিয়ে দিচ্ছি। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, আর এই কয়েনের ওয়েটটা ছিল ছয় গ্রাম, আর কয়েনের ডায়মিটারটা ছিল, মন দিয়ে শুনবেন, two five point nine mm, আর কয়েনের শেপটা ছিল ইলেভেন সাইটেড। এই যে রাউন্ড শেপটা দেখছেন, এই সাইডটাকে বলে হচ্ছে ইলেভেন সাইটেড। এইবারে এই কয়েনের বর্তমান যে চারটে মিন্টের কয়েন এক এক করে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদেরকে জানিয়ে দিই। আর বোম্বে মিন্টের কয়েন আর ক্যালকাটা মিন্টের কয়েনটা আপনাদের কাছে যদি থাকে, ওই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন। মন দিয়ে শুনবেন, যে কয়েনটি এখানে ডায়মন্ড মার্ক থাকবে আর যেটা কোনো মিন্ট মার্ক নেই, যেই কয়েনটি এখন দেখছেন, এই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন, মানে এরকম ডায়মন্ড মার্কটা এখানে থাকবে। ওই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন। এবার কমন কয়েনের দাম কি যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে, মন দিয়ে শুনবেন, ইউএনসি কন্ডিশানে। আর যদি নর্মাল কন্ডিশানে হয় তাহলে দশ থেকে পনেরো টাকার মধ্যে পাবেন। এই যে কয়েনটি আমার হাতে দেখছেন এটা হচ্ছে নর্মাল কন্ডিশান, মানে কোনো ভালো মতন কয়েনের একটা বোঝা যাচ্ছে না, একটা দাগ আছে, ক্যারেজ আছে, এরকম কন্ডিশানে হলে কলকাতা মিন্ট আর বোম্বে মিন্টের দশ থেকে পনেরো টাকা। আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার হলে তাহলে ওই কয়েনের দাম আপনারা পাচ্ছেন পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে। এইবারে আপনাদেরকে জানাবো হায়দ্রাবাদ মিন্ট কয়েন আর নয়ডা মিন্ট কয়েন। এই যে তারা চিহ্নটা দেখছেন আর এই রাউন্ড শেপের ডট মার্কটা হচ্ছে ঠিক এই জায়গাটা থাকবে। এই দুটি কয়েন হচ্ছে এসকেআর ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনাদের কাছে যদি থাকে আপনারা অনেক দাম পাবেন। আর যদি নর্মাল কন্ডিশানে হয় পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে আপনারা দাম পাবেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন প্লাস হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। আর আপনাদের কাছে যদি ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার যদি হয় আপনারা একটু ভালো দাম পাবেন। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এক্সট্রা ফাইন কন্ডিশানে আপনারা দাম পাবেন একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে হায়দ্রাবাদ মিন্ট কয়েনটা। আর ইউএনসি কন্ডিশানে আপনারা দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে এই কয়েনটির দাম পাবেন।
আর আপনাদেরকে এবারে জানাবো নয়ডা মিন্টের কয়েনটা, যেখানটা একটা রাউন্ড শেপের ডট মার্ক থাকবে। এই যে উনিশশো ছিয়ানব্বই সালের নিচে একটা রাউন্ড ডট মার্ক থাকবে, আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটায়। তাহলে আপনারা বর্তমান দাম পেয়ে যাবেন নর্মাল কন্ডিশানে কুড়ি টাকা থেকে পনেরো টাকার মধ্যে। আর এসকেআর ক্যাটাগরির মধ্যে যেহেতু কয়েনটি পড়েছে, হায়দ্রাবাদ মিন্টের কয়েনের থেকে নয়ডা মিন্টের কয়েনটার একটু দাম বেশি। আপনারা পাবেন একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে এক্সট্রা ফাইন কন্ডিশানে। আর ইউএনসি কন্ডিশানে যদি আপনাদের কাছে থাকে দুশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে বা চারশো টাকার মধ্যেও কয়েনটির দাম চলে যায়। সেই কয়েনটি হবে নয়ডা মিন্টের কয়েন। বন্ধুরা ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।